আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা এক্সচেঞ্জের অফার শেয়ার করবো, যেইখান থেকে আপনারা প্রত্যেকটা রেফারের জন্য দশ USDT করে কিন্তু পেয়ে যাবেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট তিনটা রেফারের জন্য কিন্তু তিরিশ USDT পেয়ে গেছে। সো এটাতে আপনারা কীভাবে জয়েন করবেন, কীভাবে কী করবেন, কীভাবে আপনার টাস্ক পূরণ করতে হবে, প্রত্যেকটা জিনিস থাকবে এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, এটা আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল। সো এই ইউটিউব চ্যানেলটিকে মাস্ট বি আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সো কথা বলাবো না, মূল ভিডিও শুরু করা যাক। তো আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো এখান থেকে আমাদের নিচে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন লেখা থাকবে। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে আমরা প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট এগুলো আমরা দিয়ে থাকি। তো যাই হোক, এখান থেকে আপনাদের কাজ হবে <clears throat> first of all এই যে আমি আগে বুঝাই এখানে কি মূলত কাজ। তো এখান থেকে হচ্ছে আপনাদের প্রত্যেকটা ইনভাইটের জন্য দশ USDT করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এবং এখান থেকে মূলত আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করার পরবর্তীতে আপনাদের মেইন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পরবর্তীতে আপনারা কী করবেন, আপনার মেইন অ্যাকাউন্টের রেফার লিঙ্ক নিয়ে আপনি আরেকটা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো মাল্টিপল করার কারণে আপনি কিন্তু একটা রেফারের জন্য দশ USDT করে পাবেন, ঠিক আছে। সো I think জিনিসগুলো ক্লিয়ার। তারপরেও এখন কীভাবে কী করবেন এটা আমি লাইভে দেখাই দিচ্ছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল এই সাইন আপ লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। সো কপি করে নেওয়ার পরবর্তীতে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে আপনারা হচ্ছে এই ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করে দিবেন। আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। সো এখানে সাইন আপ থাকবে। তার পরবর্তীতে এখান থেকে আপনাদের হচ্ছে এখানে আপনার ইমেলটা দিবেন, তারপরে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে আপনাদের রেফার কোড অটোমেটিক বসাই থাকবে। দেন এখানে এই ঘরে একটা ক্লিক দিবেন, টিক মার্ক, ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আপনার হচ্ছে ইমেইলের ভিতর ওটিপি যাবে, ওটিপিটা নিয়ে বসাইয়া দিয়া দেন আপনারা হচ্ছে কনফার্ম করে দিবেন। তার পরবর্তীতে সাইন ইনে ক্লিক দিয়ে আপনাদের ওই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। সো এখান থেকে এখন আপনারা কী করবেন, এইখান থেকে একদমই দেখতে পারবেন এই যে একদম ডান দিকে অ্যাকাউন্ট সেকশন একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে। বা হচ্ছে আপনাদের এই যে কেওয়াইসি অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এটার উপর ক্লিক করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। সো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিক চলে যাবেন। সো যাওয়ার পরবর্তীতে আপনাদের এই যে ওটিপি অথরাইজেশন, জাস্ট এইটা গুগল অথেন্টিকেটর, আপনারা জাস্ট এটা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরবর্তীতে আপনারা একদমই নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এই যে K Y C verification, just start verification একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে এখানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনাল আইডি কার্ড যে আইডিটা আছে ওটা দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন, অ্যাড্রেস চার্জ দিয়ে দিবেন, আপনার জেলার নাম দিয়ে কন্টিনিউ অপশন একটা প্রেস করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদের আইডি ডক অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি দিবেন, ব্যাক পেজের ছবি দিবেন এবং শেষের টাস্কটা হচ্ছে এই যে আপনার সেলফি উইথ আইডি, অর্থাৎ আপনি একটা ছবি তুলবেন, আপনি দাঁড়িয়ে আপনার এনআইডি কার্ডটা হাতে নিয়ে ছবি তুলে জাস্ট ওটা আপলোড করবেন, দেন সাবমিট কেওয়াইসি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনারা হচ্ছে এইখান থেকে এই যে এইখানে উইন ওয়ান মিলিয়ন জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আপনারা এখানে একটা ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একদমই নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন আপনারা রেজিস্টার নাও, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের কিন্তু রেজিস্টার কমপ্লিট হয়ে গেল। সো এই কাজটা আপনারা করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনারা এখন হচ্ছে এখান থেকে আপনারা এই যে অ্যাসেট অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো অ্যাসেট অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করবেন। করার পরবর্তীতে এখানে মিনিমাম দেখেন পনেরো ডলার ডিপোজিট করা যায়, এরকম হয় না। সো এখানে পনেরো ডলার লিখবেন, লেখার পরবর্তী কন্টিনিউ অপশনে একটা প্রেস করবেন। সো করলে ওকে, সো এখান থেকে হচ্ছে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে USDT এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে ধরেন আপনি যে নেটওয়ার্কে নিতে চান, সো বিএ কি বেপ টোয়েন্টি এখানে আমি ক্লিক করলাম। করার পরবর্তী একটু ওয়েট করলে দেখতে পারবেন এই যে এখানে হচ্ছে অ্যাড্রেস আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখানে হচ্ছে সেন্ড করতে বলছে এত, ঠিক আছে। সো এত সেন্ড করতে হবে এবং ওয়ালেট নাম্বারটা এটা, সো ওয়ালেট এটা। সো আমরা কপি অ্যাড্রেস করে নিলাম এবং আমরা সেন্ড করবো এটা, এটাও কপি করে নিলাম, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আমাদের যে অ্যাড্রেসটা ছিল অ্যাড্রেসটা এটা আমরা দিলাম। দেওয়ার পরবর্তী নেটওয়ার্ক হচ্ছে আমাদের বিএসসি নেটওয়ার্ক, সেটা দিলাম। দেওয়ার পরবর্তী মিনিমাম ওই যে যেটা কপি করছিলাম সেটা দিব। তবে দেখেন আমাদের কিন্তু ফি এক সেন্ট বেশি কাটতেছে, তার মানে আমরা হচ্ছে এখানে জাস্ট এক সেন্ট বাড়াই দিব, হ্যাঁ। সো বাড়াই দিলে কিন্তু আমাদের যে অ্যামাউন্ট দেওয়ার কথা সেটা কিন্তু আমাদের চলে যাচ্ছে। তারপর পরবর্তী উইথড্র অপশন একটা ক্লিক করে দিব। দেওয়ার পরবর্তীতে এখান থেকে কনফার্ম অপশন একটা ক্লিক করে দিব, ঠিক আছে। সো কনফার্ম অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, করলে আপনাদের জাস্ট এখান থেকে অথেন্টিকেটর চলে সেটা দিয়ে সেন্ড করে দিবেন। আমাদের উইথড্র হচ্ছে প্রসেসিং। সো আমরা এখন চলে যাবো এখানে, আমাদের এখানে আশা করি খুব তাড়াতাড়ি এখানে আবার ডিপোজিট হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু এখানে টোটাল ব্যালেন্স কিন্তু ডিপোজিট হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আপনাদের এইটাই এটাই কাজ। তো এখন আপনি চাইলে হচ্ছে এখান থেকে আবার উইথড্র অপশনে ক্লিক দিয়ে আপনি আমার ফান্ড আবার উইথড্র করে নিতে পারবেন। সো এখানে ক্লিক দিয়ে আপনি সেম প্রসেসে এখান থেকে হচ্ছে এমন মিনিমাম দশ ডলার দিয়ে এখান থেকে আপনি চাইলে আবার এখনই ইনস্ট্যান্ট উইথড্র করে নিয়ে নিতে পারেন। আপনাদের ফি লাগবে জাস্ট এক ডলার। সো আপনার এই মূল অ্যাকাউন্টে এইভাবে কাজ। তো এই অ্যাকাউন্টে আপনার যখন এই কাজটা হয়ে গেল, দেন আপনার কাজ হবে হচ্ছে এখান থেকে এই যে রেফার লিঙ্ক একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনার এই যে রেফার লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা কপি করে সেম প্রসেসে আপনাদের বন্ধুদেরকে এখান থেকে রেফার করবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। I think সব কিছু ক্লিয়ার। তো এই প্রসেসে আপনারা কাজগুলো কমপ্লিট করে নেন। সো সব আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।